বা বেশিরভাগ দর্শক যেটা বলছেন এটা আমার জীবনের সেরা সিনেমা তাণ্ডব, তাদেরকেও ধন্যবাদ। তো আসলে আমরা সবই শুনি, সিনেমা তো এক একটা সিনেমা একরকম হয়। আমার প্রথম সিনেমা একরকম ছিল, গ্রামের ছিল, তারপরে খেলার সিনেমা বানিয়েছি আমি, যেখানে খেলাধুলা ছিল, যেখানে মুক্তিযুদ্ধ ছিল। আমি রোমান্টিক ছবি বানিয়েছি পড়া, সেখানে পাগলের মতো ভালোবাসা ছিল। আমি ব্যাংক ডাকাতির ছবি বানিয়েছি সুরঙ্গ, তুফান বানিয়েছি। তুফান মানুষ, তাণ্ডব মানুষ কতটুকু গ্রহণ করছে সেটা প্রমাণ করে। মাল্টিপ্লেক্সের অডিয়েন্স তো ফ্যামিলি সহ দেখে, মাল্টিপ্লেক্সে যেহেতু 7 দিনে সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছে, আমরা কিন্তু সেভাবে বুঝতে পারি যে মানুষ সিনেমাটা দেখছে। সিনেমা কিন্তু প্রথম দিন মানুষ দেখে হাইপে, সেকেন্ড দিন থেকে মানুষ দেখে মাউথ পাবসি, আপনাকে ভালো লাগছে, ওয়ার্ড অফ মাউথে মানুষ দেখে। তো মানুষের যেহেতু ভালো লাগছে সেটা, এটা ঠিক যে কোনো সিনেমা, যে কোনো কবিতা, যে কোনো গান একসাথে সবার ভালো লাগবে না। কারণ আমি প্রচন্ড রিকোয়েস্ট পাই, প্রচুর ইয়াং ছেলেরা এতদিন আমাকে রিকোয়েস্ট করতো, ভাই আমরা ইংলিশ সিনেমাতে তো অ্যাকশন দেখি, আমাদের সিনেমাতে কেন সেই অ্যাকশন দেখতে পারি না? এবং আপনাদের অনেক সাংবাদিক ভাই বোনেরা সারা জীবন বলছে যে আমরা জন উইকের মতো ফাইট করতে চাই। তো আমাদেরকে সবসময় চিন্তা করতে হয় আমাদের জেনারেশনকে আসলে চিন্তা করে সিনেমা বানাতে হয়। আমরা এবার যেটা চেষ্টা করেছি, আমরা ইংলিশ সিনেমাতে যেরকম ফাইট দেখে অভ্যস্ত সেরকম করার চেষ্টা করেছি। তো হ্যাঁ, কিছু ফ্যামিলি অডিয়েন্সদের তো আসলেই মারামারি দেখতে ভালো লাগে না, তো তাদেরকে আসলে তাদেরকে দুঃখিত মানে দুঃখ প্রকাশ করার কিছু নাই। হ্যাঁ, সামনে ইনশাল্লাহ আমি কোনো একটা সিনেমা বানাবো, সেই সিনেমাতে মারামারি থাকবে না। কিন্তু আসলে সিনেমাটা খুবই এক একটা সিনেমা এক এক রকম, কোন সিনেমাতে আসলে ডিমান্ড করবে সেটা, আমাদের সিনেমাতে যেরকম ডিমান্ড করেছে সেটা করেছে এবং দর্শক সেটা পছন্দ করছে। বাট আমরা সকল ধরনের অডিয়েন্সের মন্তব্যকে সাধুবাদ জানাই এবং সেটাকে আমি সম্মান জানাই। তারা সিনেমা দেখেছেন টাকা দিয়ে, তারা যে কোনো কিছু বলার অধিকার রাখে, তাদেরকে অমর।
কিন্তু আমার মনে হয় এখানে একটা বিষয়, যে প্রশ্নটা করেছেন, আমি সাবিলার কাছে যাওয়ার আগে, হ্যাঁ যে প্রশ্ন করেছেন আর কি।
তুমি কোথায় প্রশ্ন করলো?
আচ্ছা, আমার কাছে মনে হয় যে হল রিয়াকশন গুলো তো আমরা নিচ্ছি না, হল রিয়াকশন গুলো আপনারাই নিচ্ছেন, রাইট? এই যে এতদিন, আজকে অষ্টম দিনে এসে গত সপ্তম দিন পর্যন্ত কিন্তু আপনারা, আমি এই ধরনের কথা শুনি নাই যে কেউ একজন বলেছে খুব পচা। এখন একজন যদি বলে থাকে পচা, 99.99% লোক যদি বলে থাকে যে এটা ভালো, তার মানে দেখেন এখন অ্যাভাতার আমার তো ভালো নাই লাগতে পারে, ডাজন্ট মিন যে অ্যাভাতার ভালো সিনেমা না, অথবা ওপেনহাইমার আমার ভালো নাই লাগতে পারে, আমার কাছে স্লো বার্নিং মনে হতে পারে, ডাজন্ট মিন যে ওপেনহাইমার ভালো না। তো আমার কাছে মনে হয় যারা আপনারা সাংবাদিক আছেন, সো আপনারা তো মেজরিটি নিয়ে কথা বলবেন ডেফিনেটলি। একজন যদি কেউ বলে, এটা ম্যানিপুলেটিভ হতে পারে। আমার কাছে মনে হয়, অফকোর্স আমি সম্মান জানাই, কিন্তু আমি এখন পর্যন্ত একটা রিভিউ পাইনি কেউ বলেছে যে তাণ্ডব ভালো লাগেনি।
এই যে আমরা মাত্র কিন্তু বাংলা একজন ভাই আপনার তো
হ্যাঁ, আমি এই পর্যন্ত পাইনি।
না, এটা আপনি যখন বললেন তখন সো সেই দর্শককে শ্রদ্ধা রেখে বলছি, যদি এরকম বলে থাকে সেটা আমি তো দেখতেও চাই।
বলে দিব আপু।
সো এটা আমার জন্য কিন্তু আজকে নতুন একটা সংবাদ আপনি জার্নালিস্টের হিসাবে আপনি দিলেন।
না, এটা না, এটা দেখতে ভালো লাগে।
গত 7 দিন ধরে আমি পাই নাই আর কি। ঠিক আছে, এটা এটা না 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 না, বেস্ট মুভি তো এখন বেস্টের সংজ্ঞাটা কি, তাই না?
ধরেন সবাই বেস্ট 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 বলতেছে, না না, একজন যখন খারাপ বলতেছে এটা ওনাদের কাছে ভালো লাগছে যে মানে যেমন
একজন না ভাই, একটু ইন্টারাপ্ট করছি, বেশ কয়েকজনের কাছে আমরা আজকে।
আমরা তাদের সম্মান জানাই। এখন কি করবো বলেন, আমরা এমন একটা সিনেমা বানানোর চেষ্টা করেছি, সেটা তো আসলে সব করতে একরকম মতামত থাকে।
অনেকের রাফি ভাই, আমি একটু বলতে চাই যে
হ্যাঁ, এটাকে সম্মান করতে নাই, এটা থাকবে।
কোনো জন্মের সিনেমা কারো ভালো নাই না।
শাকিব ভাইয়ের আগের সিনেমাটা যেটা ঈদে রিলিজ হয়েছে ওটা ভায়োলেন্স বেশি ছিল, এই কারণেই ইফেক্টটা তাণ্ডবের মধ্যে।
দেখেন, অবশ্যই দর্শকদের মতামতকে আমরা মানে সম্মান জানাই। তারা যেটা যে কোনো মতামত যে কোনো দিতে পারে, যারা টিকিট কেটে সিনেমা দেখবে তারা যে কোনো মতামত দিতে পারে, কোনো সমস্যা নেই।